সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের এই বাচ্চাটি ঝিমাচ্ছে চরম আকারে, মানে একেবারে ঝিমাতে ঝিমাতে এখন বর্তমান প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে। তো আমরা এই মুরগির বাচ্চা কিন্তু খুব সহজেই কিন্তু সুস্থ করে তুলতে পারবো। আজকে সেই ঔষধটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমরা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এই মুরগির ঔষধ তৈরি করবো এবং আমরা খুব সহজেই কিন্তু এর চিকিৎসা দিব। তো আপনারাও কিন্তু খুব সহজেই চিকিৎসাটা দিতে পারবেন। তো চলুন দেখা যাক আমরা কিভাবে প্রাকৃতিকভাবে ওষুধটি তৈরি করতেছি এবং আমাদের মুরগিকে সুস্থ করতেছি। সো ভিউয়ার্স, আমাদের যেই মুরগিটা দেখলেন যে আমাদের মুরগি ঝিমাতে ঝিমাতে একেবারে অসুস্থ হয়েছে, তো এই মুরগির চিকিৎসার ক্ষেত্রে আমরা ব্যবহার করব এই যে যেই গাছের পাতাটি দেখতে পাচ্ছেন, এই পাতাটি। তো এই পাতাটি হচ্ছে আমরা এখানে সংগ্রহ করব। দেখেন এই যে এটা আমরা নিয়ে আসছি এখানে, এই দেখেন আমরা তুলতেছি, এই পাতাটি আমরা সংগ্রহ করব। দেখেন এই যে রাখতেছি, আপনারাও এই পাতাটি সংগ্রহ করবেন। এটা হচ্ছে তুলসীর পাতা। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই তুলসী পাতা কি কারণে? ভাই তুলসী পাতা কিন্তু ভালো পরিমাণ কার্যকারিতা করে আমাদের মুরগিকে সুস্থ রাখতে, মুরগির ঝিমানো রোগের চিকিৎসা হিসেবে। দেখেন এই যে তুলসী পাতাটা আমরা সংগ্রহ করতেছি, এই তুলসী পাতা অবশ্যই অবশ্যই আমরা খাওয়াবো। তুলসী পাতা আরও একটি গাছের পাতা খাওয়াবো। আপনারা প্রশ্ন করেন এবং বলেন যে ভাই গাছ সহ দেখাবেন, তো এই জন্য আমরা গাছ সহ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে এটা হচ্ছে তুলসী পাতা আমরা সংগ্রহ করলাম। এর পরবর্তীতে আরেকটা গাছের পাতা সংগ্রহ করব। তো চলুন। সো ভিউয়ার্স, আমরা কিন্তু তুলসী পাতা সংগ্রহ করেছি, এইবার আমরা সংগ্রহ করব এই পাতাটি। দেখেন এই যে এই পাতাটি আমরা ছিঁড়তেছি, এটা হচ্ছে পেয়ারা পাতা। আমরা দুটি গাছের পাতা ব্যবহার করব এবং আমরা কিন্তু আজকে কিন্তু আপনাদের গাছ সহ দেখাচ্ছি, আমরা তৈরি করে দেখাবো না। তো অনেকেই বলেন যে গাছ দেখাতে, এই জন্য গাছ দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা সংগ্রহ করেছি এখানে হচ্ছে তুলসী পাতা এবং এর পরবর্তীতে এখানে সংগ্রহ করলাম দেখেন এই যে এই পেয়ারা পাতা। এই পেয়ারা পাতা এবং এই তুলসী পাতাটা কিন্তু আমরা আমাদের মুরগিকে ঝিমানো রোগ এবং মুরগির যেই চুনা পায়খানা, এই দুইটার জন্য খাওয়াবো। এই যে পেয়ারা পাতা, এই পেয়ারা পাতাতে রয়েছে আমাদের মুরগির যেই আমাশা রোগ, চুনা পায়খানা, এটা সারানোর যেই ওর ভেতরে যেই অ্যান্টিবডি তৈরি করা লাগবে সেটা, এবং এর তুলসী পাতা রয়েছে, এই তুলসী পাতাটি হচ্ছে আমাদের মুরগির যেই ঠান্ডাজনিত প্রবলেম সেটা খুব সহজেই কিন্তু সারাই তুলবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর এটি হচ্ছে কিভাবে খাবেন, এটা হচ্ছে দুইটা রস করবেন, রস করে আপনারা পানির সঙ্গে মিশিয়ে আপনার যেই সুস্থ মুরগিগুলো আছে সেই সুস্থ মুরগিগুলোকে খাওয়ান, ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন। তো আমরা কিন্তু এইভাবেই খাওয়াচ্ছি, আপনারাও কিন্তু খাওয়াতে পারেন, যদি পারেন তো চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।